শরীয়তপুর জেলায় নবযোগদানকৃত জেলা প্রশাসক ডিসি ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মিস তাহসিনা বেগম নড়িয়া উপজেলার সকল পর্যায়ের কর্মকর্তা, নির্বাচিত জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তি, বীর মুক্তিযোদ্ধাগণ, সুশীল সমাজের প্রতিনিধি, শিক্ষক ও গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেছেন। মঙ্গলবার চোদ্দই আগস্ট দুপুরে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে উপজেলা প্রশাসনের আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আব্দুল কাইয়ুমের পরিচালনায় অনুষ্ঠিত সভায় নড়িয়া সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর সাইদুর রহমান, নড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসলাম উদ্দিন মোল্লা, নড়িয়া প্রেস ক্লাবের সভাপতি আব্দুল খালেক ইমন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল মাঝি, জামায়াতে ইসলামীর উপজেলা আমির কাজী আবুল বাশার, ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা সভাপতি হাফেজ ইলিয়াস আহমেদ, খিলাফত আন্দোলন নেতা মুফতি মাহমুদুল হাসান সহ জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্য সহ অন্যান্য ব্যক্তি অন্যরা বক্তব্য রাখেন। এ সময় উপজেলার বিভিন্ন দপ্তর প্রধান, ইউনিয়নের চেয়ারম্যান, স্থানীয় রাজনৈতিক ব্যক্তি, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, সুশীল সমাজের প্রতিনিধি, গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
অনেক প্রধান শিক্ষকরা আমাদের ডাক্তারের সংখ্যা পনেরো জন। স্যার, ভূমি ব্যবস্থাপনায় স্যার এখানে কিছুটা জটিলতা রয়েছে স্যার, এখন ব্যক্তির স্বার্থ আসলে এখানে বিলুপ্ত হয়।